আয়াত ১৭২। يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون। অনুবাদ: হে মুমিনগণ, তোমাদেরকে আমরা যেসব পবিত্র বস্তু দিয়েছি তা থেকে খাও এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা শুধু তাঁরই ইবাদাত করো। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে যেমন হারাম খাওয়া নিষিদ্ধ করা হয়েছে, তেমনিভাবে হালাল ও পবিত্র বস্তু খেতে এবং তা খেয়ে শুকরিয়া আদায় করতে অনুপ্রাণিত করা হয়েছে। আল্লাহ তাআলা তার সমস্ত নবী রাসূলের প্রতি হিদায়েত করেছেন যে ইয়া আইয়ুহার রসুলু কুলু মিনাত তয়্যিবাতি ওয়া আমালু সলিহা, অর্থাৎ হে রাসূলগণ, পবিত্র খাদ্য গ্রহণ করুন এবং নেক আমল করুন। এতে ইঙ্গিত করা হয়েছে যে নেক আমলের ব্যাপারে হালাল খাদ্যের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুরূপ হালাল খাদ্য গ্রহণে দোয়া কবুল হওয়ার আশা এবং হারাম খাদ্যের প্রতিক্রিয়ায় তা কবুল না হওয়ার আশঙ্কাই বেশি থাকে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ব্যতীত কোনো কিছু কবুল করেন না। তিনি মুমিনগণকে সেটার নির্দেশ দিয়েছেন যেটা রাসূলগণকে দিয়েছেন। তিনি বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র থেকে খাও এবং সৎ কাজ করো, নিশ্চয় আমি তোমরা যা করো সে ব্যাপারে সবিশেষ অবগত। সূরা আল মুমিনুন ৫১। আরও বলেছেন, হে মুমিনগণ, তোমাদের আমরা যে রিফিক দিয়েছি তা হতে পবিত্র বস্তু খাও। সূরা আল বাকারা ১৭২। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির উল্লেখ করলেন যে লম্বা সফর করেছে, ধূলিমলিন অবস্থায় দুহাত আকাশের দিকে তুলে ধরে বলতে থাকে, হে রব, হে রব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, সে খেয়েছেও হারাম, সুতরাং তার দোয়া কিভাবে কবুল হতে পারে? মুসলিম ১০১৫।